আমরা আছি আলিপুরদুয়ার রেল গেটে। দেখুন এই যে এটা থেকে রেল গেটের অনেকটাই জায়গা আছে। এদিকেও দেখুন, এগুলো সব রেলের জায়গা, এখানে ঝুপড়ি ফুপড়ি দেখতে পাচ্ছেন। তো দেখুন, এই রেল লাইনই উঠিয়ে দেওয়ার কথা হচ্ছে। এখানে নাকি দিনের বেলা খুব ভিড় হয়। না, ঠিকই আছে, ভিড় হয়, তার একটা ব্যবস্থা করা যেতে পারে, ফ্লাইওভার করা যেতে পারে, আন্ডারপাস করা যেতে পারে। আরওবিতে কতটুকু জায়গা লাগে দেখি, এখানে অনেকটা জায়গা, এখানে অনেকটা জায়গা, এখানে অনেকটা জায়গা। আমি অনেকের কাছে শুনছি, অনেকজন না, এক দুজনের কাছে শুনছি এখানে কি জায়গা নেই। এখানে দেখুন কত জায়গা, খালি রেল গেটের এখানে না, আপনি রেল লাইনের এখানে দেখুন ছোট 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 সব বাড়ি, দোকান। এগুলো রক্ষা করা কার স্বার্থে? এগুলো তো জবরদখল, বেআইনিভাবে দখলকৃত। হ্যাঁ, আজকে এই রেল লাইন উঠিয়ে দেওয়ার কথা হচ্ছে, এত পুরো প্রাচীন রেল লাইন। এমনি আমাদের উত্তরবঙ্গের জিনিসপত্রের দাম বেশি লোকাল ট্রেনের অভাবের জন্য, তারপরে রেল লাইন উঠিয়ে দিয়ে লোকাল ট্রেন উঠিয়ে দেওয়ার সব। আলিপুরদুয়ার স্টেশন। আমরা চলে আসছি বানেশ্বর স্টেশনে। দাদা, এই যে এই লাইনটাকে উঠিয়ে দেওয়ার কথা চলছে আলিপুরদুয়ারে, কিছু মানুষ তারা দাবি দিয়েছে এই লাইনটাকে উঠিয়ে দেওয়া হোক, আলিপুরদুয়ারের যানজট হোক, তাহলে তো বানেশ্বরের রেল পরিষেবা উঠে যাবে। আপনার কি মতামত?
না, এটা চলুক, এটা রাজার আমলের লাইন।
একদম।
1902-এর নৃপেন্দ্র নারায়ণ আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি দুজনে মিলে এই রেলের মানে ভিত্তি স্থাপন করেছিল।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এটা বন্ধ করা একদিকে বানেশ্বরের লোক পাবলিকের উপর একটা চাপ সৃষ্টি হবে,
হ্যাঁ হ্যাঁ
এটা বন্ধ করা কোনো মতেই যাবে না।
হ্যাঁ, বিকল্প ব্যবস্থা করতে পারে, আন্ডারপাস বা ফ্লাইওভার। আপনার বাড়ি কোথায়?
বানেশ্বর।
মানুষ, ধন্যবাদ। আচ্ছা, আমরা চলে আসলাম আলিপুরদুয়ার স্টেশনে। একটু আগে আলিপুরদুয়ার স্টেশন সংলগ্ন রেল গেটটা দেখালাম, যেখানে আন্ডারপাস করার যথেষ্ট জায়গা আছে, আন্ডারপাস করার যথেষ্ট জায়গা আছে এবং ফ্লাইওভারও করা যেতে পারে। এখানে একটু দেখুন, এটা হচ্ছে আলিপুরদুয়ার স্টেশন। প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে আছে, মানুষ এখানকার ট্রেন সম্পর্কে উৎসাহী এবং দেখুন লাইন দিয়ে টিকিট কাটছে। তার মানে এই স্টেশনটা অনেক প্রাচীন স্টেশন, অনেক প্রাচীন স্টেশন। এবং জয়ন্তী যেটা স্যাংশন হলো 100 কোটি টাকা দিয়ে, সেই জয়ন্তীর সঙ্গে নিউ কোচবিহার স্টেশন ওটাকে কিন্তু সংযুক্ত করত এই স্টেশনের পাশ দিয়ে বয়ে যাওয়া লাইনটি। হ্যাঁ, তো এই যে আমরা এখন জানতে চাইবো যে এখানে যে এই রেল লাইনটাকে উঠিয়ে দেওয়ার কথা চলছে, তো মানুষের বক্তব্য কি?
দাদা, এই যে আপনি যেই লাইন দিয়ে যাবেন, কোথায় যাবেন?
হ্যাঁ, যাবো দিনহাটা, যাবো দিনহাটা।
দিনহাটা যাবেন।
হ্যাঁ।
তো এই লাইনটা উঠিয়ে দেওয়ার কথা চলছে, আলোচনা চলছে বা প্রস্তাব গিয়েছে, আপনি কি এই প্রস্তাবকে সমর্থন করেন?
না না
এটাকে উঠিয়ে দেওয়া উচিত?
না না না।
শতাব্দী প্রাচীন লাইন, হ্যাঁ, রাখা উচিত, রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, রাখা উচিত, রাখা উচিত, রাখা উচিত।
আচ্ছা, এই লাইনটা উঠিয়ে দিলে আপনাদের কি অসুবিধা হবে?
অসুবিধা হবে, যাইতে অসুবিধা হবে, অসুবিধা মাল
হ্যাঁ, এখন দিনহাটা যাবেন, কত ভাড়াতে যাবেন?
10 টাকা, আর বাসে গেলে লাগে 50 টাকা,
বাসে 50 টাকা, সময় বেশি লাগে।
অনেক লাগে।
আচ্ছা দাদা, আচ্ছা আপনার বাড়ি কোথায়?
দিনহাটা, দিনহাটা বাড়ি।
দিনহাটা বাড়ি আছে। দাদা আপনার বাড়ি?
আমার বাড়ি দিনহাটা।
আপনার বাড়ি দিনহাটা। আছে, ঠিক আছে। আমি আলিপুরদুয়ারের মানুষের কাছে একটু শুনি, আপনার বাড়ি?
আমার বাড়ি দিনহাটা।
ও আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, এখানে আলিপুরদুয়ার বা এখানে কাছে বাড়ি কার কাছাকাছি আপনার বাড়ি?
আলিপুরদুয়ার আমাদের বাড়ি।
আচ্ছা, এই যে এই রেল লাইনটা নাকি উঠিয়ে দেওয়া হবে শোনা যাচ্ছে, আপনি কোথায় যাবেন?
আমি দিনহাটা যাব।
দিনহাটা যাবেন। আপনার বাড়ি আলিপুরদুয়ার।
আমাদের বাড়ি আলিপুরদুয়ার।
এই লাইনটা নাকি উঠিয়ে দেওয়া হবে, শহরে যানজট হয় বলে, তো এটা কি সমর্থন করেন?
না না, এটা কেন সমর্থন করবো?
এটা তো একেবারেই সমর্থনযোগ্য না।
হ্যাঁ
যোগ্য না।
যদি যানজট হয় তাহলে সংস্কার করুক রেল।
হ্যাঁ,
এবার এতগুলো লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই দরকার আছে, এই আছে, তাহলে উঠিয়ে দেওয়ার তো কোনো কথাই, মানে কথাটা একদমই যৌক্তিক না।
100 বার, 100 বার। হ্যাঁ হ্যাঁ,
সংস্কার করুক, আমাদের আলিপুরদুয়ারবাসীর তাহলে পথে নামতে হবে।
ঠিক ঠিক ঠিক। আন্ডারপাস করা যেতে পারে, ফ্লাইওভার করা যেতে পারে।
একদম ফ্লাইওভার করুক।
না, আমরা শুনতে পেরেছি যে আলিপুরদুয়ার থেকেই আলিপুরদুয়ারই একটা মহল, একটা অংশ তারা প্রস্তাব দিচ্ছে এই রেল লাইনটাকে উঠিয়ে দেওয়ার।
না না, একদমই একদমই এটা প্রস্তাবটা গ্রহণযোগ্য হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা উত্তরবঙ্গে এমনিই জিনিসপত্রের দাম বেশি লোকাল ট্রেন পরিষেবার অভাবের জন্য, এবং করোনার পরে আমাদের উত্তরবঙ্গের রেল পরিষেবা, লোকাল ট্রেন পরিষেবা বিশেষ করে অনেকটা কমে গেছে।
একদম অনেকটা কমেও গেছে, কমে গেছে।
তাই সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এই লাইনটাকে যদি উঠিয়ে দেওয়া হয় এবং ভবিষ্যতে বাংলাদেশ দিয়ে লাইন হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে এই লাইনটা কিন্তু নিউ আলিপুরদুয়ারের মাধ্যমে ওই বাংলাদেশ লাইনটাকে সংযুক্ত করবে। তার মানে ব্যবসা বাণিজ্য উন্নতি সহায়ক হবে ভবিষ্যতে এবং যাত্রী পরিবহনেও সুবিধা হবে।
উঠিয়ে দিলে এতগুলো মানুষ যারা আসছে তাদের অসুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এরাই যে নিত্যযাত্রী তা তো না, প্রত্যেকদিন তো নতুন নতুন যাত্রী আসে, অনেক মানুষের অসুবিধা হবে।
ঠিক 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 ঠিক।
তো উঠিয়ে দেওয়াটা একদম যুক্তিযুক্ত কোনো কারণ না।
হ্যাঁ, তাহলে বিকল্প কি করা যেতে পারে?
সংস্কার করতে পারে রেল, যাতে উন্নতি করতে।
হ্যাঁ হ্যাঁ, বা আন্ডারপাস ফ্লাইওভার করা যেতে পারে।
এক্স্যাক্টলি, যেখানে যানজট হবে সেখানে আন্ডারপাস বা ফ্লাইওভার বানিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোচবিহারে, আমি চাকরি সূত্রে আলিপুরদুয়ারেই থাকি।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তো এই দেখছেন, এখানে যারা আছে কেউই কিন্তু রেল লাইন উঠিয়ে দেওয়ার পক্ষে না, এবং স্বাভাবিক, রেল লাইন কেন উঠিয়ে দেওয়া হবে? এখনো এই সময়ে দাঁড়িয়ে এখনো অনেক জায়গা আছে যারা রেল পরিষেবা কি জিনিস জানে না। তো সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে রেল লাইন উঠিয়ে দেওয়া চিন্তা ভাবনা, এটাকে অনেকেই সমর্থন করে না।
তো আমরা এই যে এটা আলিপুরদুয়ার স্টেশনে দাঁড়িয়ে আছি, অনেক পুরনো স্টেশন এটা। এবং এখানে যে রেলের ইনকাম কম রেল বলতে পারে মেবি, যদিও দেখুন রেল মানুষ লাইন দিয়ে টিকিট কাটছে, ইনকাম কম যদি রেল বলে থাকে সেটার জন্য সম্পূর্ণভাবে দায়ী রেল। কারণ 2020 সাল মানে কোভিডের পরে এখানে রেলগুলোকে এক্সপ্রেস হিসাবে চালানো হয়, মানে আলিপুরদুয়ার জাংশন থেকে ছাড়ে, কোর্টেও থামে না, এই আলিপুর দুয়ারেও থামে না, একদম নিউ কোচবিহারে গিয়ে থামবে। তাহলে এই ধরনের নীতি যে রেল নিচ্ছে তার জন্য রেলের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের তো আরো বেশি ক্ষতি হচ্ছে, যেটা বলে শেষ করা যাবে না। তো এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আবার রেল লাইন উঠিয়ে দেওয়ার কথা, এটা একদমই সমর্থনযোগ্য না বলে অনেকেই মনে করেন, ইভেন যাদের বাড়ি আলিপুরদুয়ার তারাও, তারা বিকল্প রাস্তা গ্রহণের কথা বলল। আপনার প্রচুর জায়গা আছে দেখুন, এবং রেল গেটের ওখানে অনেকটাই জায়গা, আন্ডারপাস করতে কোনো অসুবিধা হওয়ার কথা বলে মনে হয় না, বরঞ্চ এনক্রোচমেন্ট সেটা আছে, ইললিগাল এনক্রোচমেন্ট। ওখানে আন্ডারপাস বা ফ্লাইওভার করলে ওটা কিন্তু উঠে যাবে, রেলের জমি বেআইনি দখল মুক্ত হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা কমেন্ট সেকশনে আপনাদের নিজের মতামত লিখুন যে এই যে রেল লাইনটা শতাব্দী প্রাচীন রেল লাইন, কিন্তু এই রেল লাইনটাই কিন্তু জয়ন্তীর সঙ্গে কোচবিহার রাজ যে রেল লাইনের, নৃপেন্দ্র নারায়ণের সৃষ্টি যে রেল লাইন, তাকে যুক্ত করেছে। তো এই রেল লাইন কি উঠিয়ে দেওয়া উচিত? আলিপুরদুয়ারের শহরে যানজট হয় শুধুমাত্র এই কারণে, নাকি বিকল্প রাস্তা গ্রহণ করা উচিত, আন্ডারপাস ফ্লাইওভার করা উচিত? আপনারা আপনাদের মতামত কমেন্টে দিন। আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের মতামতই জনগণের মতামতই শেষ মতামত। জনগণই গণতন্ত্রের আসল শক্তি। আপনারা আপনাদের মতামত দিন, গুরুত্বপূর্ণ নিরপেক্ষ মতামত দিন। ধন্যবাদ সবাইকে আরেকবারের জন্য লাইভে থাকার জন্য।